আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা থাকবে হচ্ছে একেবারে পাইকারি অফারে। হ্যাঁ, একেবারে পাইকারি দামে কিন্তু খুবই সুন্দর সুন্দর রেওয়াত ডিজিটালের ড্রেস পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর রেওয়াত ডিজিটালের প্রাই ড্রেস পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার থাকবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে পানির দামে পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে পানির দামে পেয়ে যাবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এরকম প্রত্যেকটা ডিজাইনের এরকম তিনটা চারটা করে কালারের সেট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালারের সেট থাকবে। প্রাইস পাচ্ছেন অনলি আটশো টাকা করে, একেবারে সুপার পাইকারি দামে অনলি আটশো টাকা করে। তো সেই ক্ষেত্রে আপনার যারা সেট ধরে নেবেন, যেমন এটার চার চার কালারের সেট, এক সেট নিলে আপনি আটশো করে পাচ্ছেন প্রতি পিস। আর তাছাড়া যারা মিক্স করে নেবেন, মিক্স করে নিলে মিনিমাম ছয় পিস, মিনিমাম আজকের ভিডিও থেকে যে কোনো ছয়টা বা তার বেশি নিলে আটশো করে প্রাইস পাবেন। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা করেই। শুধুমাত্র যারা সেট ধরে নেবেন অথবা মিক্স করে মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন এই ভিডিও থেকে, তাদের জন্য প্রাইস থাকবে আটশো টাকা করে। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য একশো টাকা বেশি থাকবে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু আপনাদের প্রত্যেকটা ড্রেসই দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর থাকবে। ঢাকা সহ বাংলাদেশের পুরো যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। এগুলোর কিন্তু মেজারমেন্ট কিন্তু একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ একেবারে ফ্রি সাইজের মেজারমেন্ট থাকবে এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টের সঙ্গে হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকাতে, একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম চার পিস বা তার বেশি নিলে ডেলিভারি, মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে প্রাইস পাচ্ছেন আটশো টাকা করে। তাছাড়া যারা সিঙ্গেল পিস নেবেন, এক পিস, দুই পিস, তিন পিস, তাদের জন্য নয়শো টাকা করে। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে পিওর কটনের আড়াই গজের কটন সালোয়ার থাকবে। হ্যাঁ, একেবারে আড়াই গজের কটন সালোয়ার থাকবে এবং ওড়নাটা একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আমি বারবারই বলে দিচ্ছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটার প্রাইস অনেক অনেক রিজনেবল পাচ্ছেন। ড্রেস অর্ডার করতে ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম। অনলি আটশো টাকা, একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম যে কোনো সেট ধরে চার পিস অথবা মিক্স করে মিনিমাম ছয় পিস নিলেই কিন্তু পাচ্ছেন আটশো টাকা করে। তাছাড়া যারা সিঙ্গেল পিস নেবেন, এক পিস, দুই পিস, তিন পিস নেবেন, তাদের জন্য প্রাইস থাকবে একশো টাকা করে বেশি, নয়শো টাকা। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের কটন সালোয়ার পাবেন এবং ওড়নাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। প্রাইস পাচ্ছেন অনলি অনলি আটশো টাকা করে। হ্যাঁ, অনলি আটশো টাকা। এই প্রাইসে আর কখনো পাবেন না। হ্যাঁ, এই প্রাইসে আর কখনো পাবেন না।
ঠিক আছে, অফারটা সীমিত সময়ের জন্য, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অনলি আটশো টাকা করে, মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে কিন্তু আটশো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ পড়বে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হয় না হলে কুরিয়ার চার্জটা রিটার্ন দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই। সো যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন এক দুই পিস তিন পিস, তারা কিন্তু নিতে পারবেন, কিন্তু প্রাইসটা পড়বে কিন্তু নয়শো টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন ছয় পিস বা তার বেশি, তাদের জন্য প্রাইসটা আটশো টাকা করে। হ্যাঁ, একেবারে super duper discount offer price. সালোয়ারটা থাকবে প্রত্যেকটা ড্রেসের সালোয়ারটা চেক করবেন, হ্যাঁ কি দামে কি পাচ্ছেন অবশ্যই চেক করবেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত করে দিবেন। হ্যাঁ, এই কোয়ালিটির ড্রেস অনেক অনেক কম পাচ্ছেন, অনলি আটশো টাকা। যেমন এই এই ডিজাইনের কালার পাচ্ছেন তিনটা কালার। হ্যাঁ, এই ডিজাইনের কালার পাচ্ছেন তিনটা, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কিন্তু কালার পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এই যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, এবং এই ড্রেসগুলোর কিন্তু মেজারমেন্ট কিন্তু ফ্রি সাইজের কাপড় পাবেন, একেবারে ফ্রি সাইজের কাপড় পাবেন। এটা থাকবে ব্যাক, এটা থাকবে হচ্ছে হাতা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ারগুলো থাকবে হচ্ছে একেবারে পিওর কটনের, আড়াই গজের কটন সালোয়ার, অনলি আটশো টাকা। সেট ধরে অথবা মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে প্রাইস পাচ্ছেন অনলি আটশো টাকাতে। তাছাড়া যারা সিঙ্গেল এক পিস দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা, মানে একশো টাকা বেশি। অন্যটা খুলুন, আমি জামা খুলবো, সমস্যা না, খুলুন। প্রত্যেকটা ড্রেসের আপনারা হচ্ছে ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা জয়েন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে হাতার কাপড়টা জয়েন পাবেন এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, যেই ভাইয়া আপুরা যারা হোলসেল কিনে কেনাকাটা করে থাকেন তারা কিন্তু কোয়ালিটি দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকাতে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি না করে ঝটপট করে নিয়ে নেবেন অনলি আটশো টাকাতে। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর, একেবারে বিশাল বড় পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এবং কাপড়ের সাইজ একেবারে বড়। হ্যাঁ, কাপড়ের সাইজ একেবারে বড় পাচ্ছেন।
করে দিয়েছে।
যারা সিঙ্গেল পিস অর্ডার করতে চাচ্ছেন, এক পিস, দুই পিস, তিন পিস, তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে নয়শো টাকা করে। সো অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র যারা সেট ধরে নেবেন অথবা মিক্স করে ছয় পিস নেবেন তাদের জন্য থাকবে একেবারে হোলসেল প্রাইস অনলি আটশো টাকা। এই প্রাইসে এই ড্রেস অসম্ভব। হ্যাঁ দাঁড়াও, সেট ধরে দেখা দেবো, সেটটা দেখা দেবো। এটার সেটটা গেলো কই? এটা তিনটা কালার, আটটা কালার কি এটা পাইছি। এইটা চলে যাবে এদিকে। হ্যাঁ অনেক সুন্দর। যেমন এই ড্রেসেরও কিন্তু কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার। এই যে কালার সেটটা দেখুন, এই যে একটা থাকবে হচ্ছে হলুদ কালার আর বাকি তিনটা কালার আমার হাতে। সো সেট থাকবে হচ্ছে তিন পিস বা চার পিসের। সো মিক্স করেও নিতে পারবেন যে কোনো ছয়টা, আপনি যে কোনো ছয়টা বা তার বেশি নিলে প্রাইস আটশো টাকা করে পাবেন। হ্যাঁ এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য। এবং কাজের মানটা দেখুন, দাঁড়াও, কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতা। সো ড্রেস ছয় পিস নেন আর ষাট পিস নেন, প্রাইস কিন্তু আটশো টাকা করেই থাকবে। দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? দামাদামি করলে রিপ্লাই পাবেন না। তাছাড়া যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদের জন্য একশো টাকা করে বেশি থাকবে, নয়শো টাকা। শুধুমাত্র যারা সেট ধরে নেবেন অথবা মিক্স করে ছয় পিস নেবেন তাদের জন্য আটশো টাকা করে। এত ইয়া করা লাগবে না। খুবই সুন্দর কালার দেখুন, কালার কম্বিনেশন দেখুন, অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, জাস্ট দেখার মতো সুন্দর। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে কটনের, আড়াই গজের কটন সালোয়ার। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, অনলি আটশো টাকা করে। এই প্রাইসে এই ড্রেস আর অসম্ভব। হ্যাঁ এই যে নেক পোর্শনের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ নেক পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। ড্রেসের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ অনলি আটশো টাকাতে রেওয়াজ ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন, রেওয়াজ ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকাতে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। এর আগেটা ছিল আকাশি, এটা হচ্ছে সি গ্রিন কালার। দাও সালোয়ারগুলো প্রত্যেকটা ড্রেসের সালোয়ার পাবেন একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনলি আটশো টাকাতে সেট ধরে নিলে অথবা মিক্স করে ছয় পিস নিলে কিন্তু প্রাইস পাচ্ছেন অনলি আটশো টাকাতে পাইকারি একদম।
যেটা পরে দেখাও, এটা আরেকটা কই, ওটা একটাই, এটা তিনটা পরে দেখাও। দাও, খুবই সুন্দর। এটা থাকবে চারটা কালারের সেট, এইটা থাকবে চারটা কালারের সেট। সো দেরি না করে ঝটপট করে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হচ্ছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। নেক পোর্শন অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং নিচের পোর্শনটা দেখুন অনেক সুন্দর, একেবারে ফ্রি সাইজের ড্রেস, একেবারে ফ্রি সাইজের ড্রেস পাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট এবং এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। সালোয়ারগুলো অবশ্যই পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে রেওয়াজ ডিজিটালের ড্রেস পাচ্ছেন একেবারে পাইকারি সেরা দামে, অনলি আটশো টাকাতে, অনলি আটশো টাকাতে পাচ্ছেন একেবারে পিওর কটনের ড্রেস। সেট ধরে অথবা মিক্স করে ছয় পিস নিলেই পাচ্ছেন আটশো টাকা করে। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। আবার যেতে এই যে সেট না, খুবই সুন্দর একটা কালার।
কোনটা? এটা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাচ্ছি, আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে জাস্ট প্যাকেটটা খুলে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে বা খরচের টাকাটা দিয়ে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যারা পাইকারি কেনাকাটা করেন তাদের অবশ্যই আইডিয়া আছে। সো যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর এবং এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। কালারটা দেখুন, অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালারের সেট থাকবে। হ্যাঁ, স্যালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট কালার, ওনার সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে। হ্যাঁ, বডি সাইজ একেবারে ফ্রি সাইজ পাবেন, বডি পাবেন আটচল্লিশ লং, হাতার কাপড় এক্সট্রা। হ্যাঁ, অনলি আটশো টাকাতে রেওয়ায়ত ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, যাদের ভিডিওটা ভালো লাগবে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে। হ্যাঁ, অনলি আটশো টাকাতে রেওয়ায়ত ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন। মিনিমাম চার পিসের সেট, বান্ডেল ধরে সেট ধরে অথবা মিক্স করে ছয় পিস নিলে কিন্তু আটশো টাকা করে পাচ্ছেন। তাছাড়া যারা কম নেবেন, এক পিস দুই পিস তিন পিস নেবেন, তাদের জন্য থাকবে একশো টাকা বেশি, নয়শো টাকা। Super viral design, super viral design, only আটশো টাকাতে, অনলি আটশো টাকাতে পাচ্ছেন। যে কোনো চারটা, যেমন এটা কিন্তু চারটা কালারের সেট, আপনি সেট ধরে নিলেও কিন্তু আটশো টাকা করেই পাবেন, সেট ধরে নিলেও কিন্তু আটশো টাকা করেই পাচ্ছেন। হ্যাঁ, আর যারা মিক্স করে নিতে চাচ্ছেন যে ছয়টা ডিজাইন থেকে ছয় কালারের ছয় রকমের নেবেন, তারাও নিতে পারবেন। কিন্তু মিনিমাম সেট ধরে নিলে অথবা ছয় পিস বা তার বেশি নিলে আপনি আটশো টাকা করে পাবেন। সালোয়ারগুলো একেবারে পিওর কটন থাকবে, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না।
শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য আটশো টাকা। যা তাছাড়া যারা সিঙ্গেল এক দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য নয়শো টাকা। নেক পোর্শনের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনলি আটশো টাকাতে রেওয়ায়েত ডিজিটালের এই খুব সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, সালোয়ারগুলো অবশ্যই পিওর কটনের, একেবারে আড়াই গজের সালোয়ার থাকবে। হ্যাঁ, ওড়না প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই অফার কোনোভাবেই মিক্স করার মতো কিন্তু না। হ্যাঁ, এই প্রাইসে এই ড্রেস আর পাবেন না। হ্যাঁ, খুবই সুন্দর, ঝটপট করে নিয়ে নেবেন, ঝটপট করে নিয়ে নেবেন। ওটা দাও। এই যে আমি সেট ধরে মানে বলছি যে চারটা কালারের সেট, এই ডিজাইনের চারটা কালারের সেট। আপনি যদি এই সেটটাও নেন সেক্ষেত্রে আপনি আটশো টাকা করেই পাবেন, অথবা যারা মিক্স করে নেবেন ছয় ডিজাইন থেকে ছয় কালারের ছয় রকমের ছটা নিলেও কিন্তু আপনি আটশো টাকা করে পাচ্ছেন। খুবই সুন্দর একটা হলুদ কালার, কাজের মানটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা করে দেওয়া আছে এবং প্রিন্টের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো আমাদের কোনো নতুন প্রোডাক্ট না, এগুলো আমাদের আরেক আগের প্রোডাক্টই। সো একেবারে ডিক্লেয়ার করে কিন্তু একেবারে পাইকারি একটা সেরা প্রাইস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর হাতার কাপড়টা থাকবে আলাদা, এটা থাকবে হচ্ছে ম্যাচিং করা একটা সালোয়ারের কাপড় এবং ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, অনলি আটশো টাকা। অর্ডার সেট ধরে অথবা মিনিমাম ছয় পিস বা তার বেশি। খুবই সুন্দর একটা অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর একটা অ্যাশ ব্ল্যাক। হ্যাঁ, স্যাল প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে হচ্ছে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এই প্রাইসে এই ড্রেস অসম্ভব, রেওয়ায়েত ডিজিটালের ড্রেস পাচ্ছেন, অসম্ভব সুন্দর। যারা সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন নিতে পারবেন, তবে প্রাইসটা কিন্তু একশো করে বেশি হবে, তার মানে হচ্ছে আপনি নয়শো টাকা করে প্রাইস হবে। তাছাড়া যারা শুধুমাত্র ছয় পিস বা তার বেশি নেবেন পাইকারি ক্ষেত্রে তাদের জন্য থাকবে আটশো টাকা করে। দয়া করে কেউ দামাদামি করবেন না। তো সেই ক্ষেত্রে আপনি ছয় পিস নেন আর ষাট পিস নেন, প্রাইস আটশো টাকা করেই থাকবে। খুবই সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার পাচ্ছেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। এটার কিন্তু যেমন তিনটা কালারের সেট, আপনি যদি এই তিন পিসের সেটও নেন সেক্ষেত্রে কিন্তু আটশো টাকা করেই পাচ্ছেন। হ্যাঁ, রিকোয়েস্ট করব কেউ দামাদামি করবে না, দামাদামি করলে কেউ রিপ্লাই পাবেন না। খুবই সুন্দর, এবং নিচের সাইডটা দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক থাকবে, এটা এটা থাকবে ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, সালোয়ার থাকবে এটা, জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এবং ওনাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে ওনাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওনা, অনেক সুন্দর ওনা। জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসে এক থেকে চার পিস, ঢাকার বাইরে দেড়শো টাকা, এক থেকে চার পিস। খুবই সুন্দর, অনলি আটশো টাকাতে রেওয়াজ ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন। জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এই প্রাইজে এই ড্রেস অসম্ভব, অনলি আটশো টাকাতে সেট ধরে নিলে অথবা মিক্স করে ছয় পিস নিলেই পাইকারি সেরা দামে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পাইকারি সেরা দামে পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমে এসে দেখে নিতে যাচ্ছেন পাইকারি ক্ষেত্রে নিতে পারবেন দেখে। এটার দুইটা কালার, খুলে ফেলো, ওটা খুলে ফেলো, জামাটা খুলে ফেলো, আচ্ছা থাক সমস্যা নেই। নেক পোর্শনে অনেক সুন্দর করে সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে পুরো ড্রেসটা, হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। ড্রেসের কোয়ালিটি ইন ডিটেলস সব কিন্তু ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। এটা থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো সবগুলো রেওয়াজ ডিজিটালের ড্রেস পাচ্ছেন। ডিজাইনটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটার একটাই কালার, এটা ব্যাক পার্ট থাকবে এটা, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। অনলি আটশো টাকাতে এরকম ড্রেস, এটা অবিশ্বাস্য একটা প্রাইস। সালোয়ারটা থাকবে হচ্ছে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। এই কথা বলো না, জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই প্রাইসে এই ড্রেস অসম্ভব। ভাইরাল ডিজাইন অনলি আটশো টাকাতে, রেওয়াইট ডিজিটালের ড্রেস অনলি আটশো টাকাতে। সেট ধরে নিলে সেটের চার পিসের সেট অথবা মিক্স করে মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে কিন্তু প্রাইসটা পাচ্ছেন একেবারে সেরা পাইকারি দাম অনলি আটশো টাকাতে। আর তাছাড়া যারা সিঙ্গেল এক দুই তিন পিস নেবেন তাদের জন্য থাকবে নয়শো টাকা করে। কাজটা দেখুন গলার অনেক সুন্দর কাজ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে প্রোডাক্ট ব্যাক করে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। তবে অবশ্যই ভিডিওটা দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন।
আবার খুলে কটা।
হ্যাঁ, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং সালোয়ারগুলো থাকবে একেবারে পিওর কটনের। সো অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যেই প্রাইসে ড্রেসগুলো পাচ্ছেন এটা অবিশ্বাস্য একটা প্রাইস। যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা পাইকারি বেশি করে কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের শোরুমে ডিরেক্টলি এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর তাছাড়া যারা সিঙ্গেল এক দুই তিন পিস নিতে যাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।